তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি এ টু জেড স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ মানে জিম আইটেম আছে। যারা ঘরে বসে জিমের সকল ধরনের ব্যায়াম করতে চাচ্ছে তার জন্য ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে। আজকে যেগুলো দেখানো হবে একদম পুরো ধামাকা অফার, 25 সালের ধামাকা অফারে পেয়ে যাবেন। অবশ্যই দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলেই কিন্তু অফারগুলো পেয়ে যাবেন। তো ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে কিন্তু জিমের কালেকশন আপনার কাছে রয়েছে।
জি, আমাদের কাছে আজকে আমরা স্পেশালি যারা ঘরে বসে জিম করতে চান, অনেক ভাইয়েরা সময় পান না, তারপর অনেক মা বোনরা ঘরে বসে জিম করতে চান, জিম করার ইচ্ছা আছে কিন্তু তারা আপনার এই সেন্টারে যায় জিম করতে পারেন না সময় স্বল্পতার কারণে, তাদের জন্য আমরা নিয়ে আসছি একদম ঘরোয়া জিমের কিছু ইকুইপমেন্ট, ঠিক আছে?
জি ওকে, শপের লোকেশনটা বলে দেন।
আমাদের জি ভাই, আমাদের শপের লোকেশন হলো দুইটা, একটা হলো যাত্রাবাড়িতে, একটা গুলিস্তানে। গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম আর যাত্রাবাড়ী শহীদ ফারুক সরোয়ার রোড। যার যেখানে বাংলাদেশ থেকে যারা আসতে চান, যে যেখানে আসার সুবিধা হয় ওখানে আসবেন। গুলিস্তান অথবা যাত্রাবাড়ি এসে আমাদের ফোন দিবেন, আপনারা লোকেশন বলে দেবেন, আপনারা আমরা রিসিভ করব।
ওকে, আর যারা ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছে তাদের কি সিস্টেম নেবে?
জি জি, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি যারা মফস্বলে থাকেন কোনো টেনশন নাই, আমাদের অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, এক টাকা, জি ইনশাল্লাহ এক টাকাও আপনি পেমেন্ট করতে হবে না।
মানে একদম পেমেন্ট ছাড়াই? ওকে
আপনি হাতে মাল পাবেন, অর্ডার করবেন, আপনি হাতে মাল পাবেন, সেম টু সেম মাল পাইবেন, তারপর আপনি রাইটারের কাছে আপনি পেমেন্ট বুঝিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে
আমাদের অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
ওকে, সো ভিউয়ার্স, একটা ধামাকা অফার পেয়ে গেছেন কিন্তু অবশ্যই দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু অফারটা পাবেন আপনারা।
জি জি ভাই, ঘরোয়া ব্যায়াম করার জন্য জিমের জন্য যে প্রথমে যে ইকুইপমেন্টের প্রয়োজন হয় সেটা হলো গিয়া yoga mat.
পাশে দেখাবেন কোনটা ভাই? ওকে
আমাদের কাছে হিউজ পরিমাণে yoga mat আছে, আপনি এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের yoga mat. মূলত দুইটা সাইজের হয়, একটা হলো 2 ফিট 6 ফিট, একটা 3 ফিট 6 ফিট। আর আমাদের কাছে একদম অথেন্টিক 8 মিলি মোটা, যেটা আপনি একটু ক্লোজলি ক্যামেরাটা দেখেন, এটা 8 মিলি মোটা, ঠিক আছে?
ওকে ওকে,
বাজারে কিন্তু আরো পাতলা এই পাওয়া যায়, yoga ম্যাট পাওয়া যায়, কিন্তু আমরা পাতলাটি ব্যবহার করি না।
আচ্ছা,
ওগুলো হলো আপনার ঘুরাই যায়, তারপর আপনার স্মুথ নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে, দ্রুত নষ্ট হয়ে যাবে।
কিন্তু আমাদের কাছে একদম অথেন্টিক প্রায় এই পাইবেন, এটা হলো 8 মিলি মোটা, 2 ফিট 6 ফিট, 3 ফিট 6 ফিট, ঠিক আছে?
ওকে ওকে, প্রাইস কোনটা কত আসবে?
আপনার হলো 2 ফিট 6 ফিট আসবে হলো 900 টাকা, 3 ফিট 6 ফিট আসবে 1200 টাকা, ঠিক আছে?
ওকে,
এগুলো দিয়ে আপনার যেই কথাটা বলতেছিলাম যে আপনি ব্যায়াম করার জন্য প্রথমে এই জিনিসটা প্রয়োজন হবে, নাহলে আপনি ফ্লোরে তো ব্যায়াম করতে পারবেন না, কারণ আপনার পা স্কেচ পড়ে যাবে, হাঁটুতে ব্যথা পাবেন, হাতে ব্যথা পাবেন, হ্যাঁ?
জি জি জি,
তো তাদের জন্য এই yoga ম্যাটটা আপনার যার যে কালার পছন্দ, আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এবং হিউজ কালার আছে।
ওকে ওকে,
যার যে কালার পছন্দ হয় কালারগুলাই আপনারা নিজে পছন্দ করে নেবেন, আমরা ওই কালারগুলো আপনাদের পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তারপর আপনি yoga ম্যাটের পর আমরা যে ইকুইপমেন্টটা দেখাবো সেটা বলেন টামি টিমার। এই ইকুইপমেন্টটা অনেকে পরিচিত আছেন এই ইকুইপমেন্টের সম্বন্ধে।
ওকে,
এই দেখেন, এটা হলো টামি টিমার, এটা দিয়ে আপনারা এই ব্যায়ামগুলোই করতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক ধরনের ব্যায়াম করা আছে।
হ্যাঁ, এই যে ক্যাটালগ আছে, এটা আপনি এই দেখেন, এই যে এই এরকম একটা বক্সে পাবেন, সুন্দর একটা বক্সে আপনি ক্যাটালগ গুলো দেওয়া আছে।
এই দেখেন।
তো আমাদের এখানে সময় স্বল্পতার কারণে আমি ব্যায়ামগুলো করে দেখাতে পারলাম না। এখানে মেজর কিছু ব্যায়ামের ক্যাটালগ দেওয়া আছে, এই ক্যাটালগ দেখে আপনি ব্যায়ামগুলো করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার বাজারে দুইটা ই হয়, একটা হলো ডাবল স্প্রিং, একটা সিঙ্গেল স্প্রিং, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
এই স্প্রিং গুলো কিন্তু হেভি, এটা হলো একদম এসএস এর।
ওকে
আপনি 5 বছর ব্যবহার করবেন, আপনি এই স্প্রিং এ মরিচা পড়বে না, জং ধরবে না, আপনি অনায়াসে 5 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, প্রাইস কত আসবে?
এগুলোর প্রাইস রাখছি আমরা এই ডাবল স্প্রিং এর, এটার দাম রাখছি আমরা অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা ডাবল স্প্রিং।
জি, আর এই ক্যাটালগটা আপনার সাথে থাকবে, এগুলো দেখে দেখে ব্যায়ামগুলো করতে পারবেন। এগুলো আপনার পেটে যাদের একটু চবরি বেশি, তাদের পেটের এই চবরি বান করার জন্য এগুলো খুবই ভালো হবে, ঠিক আছে।
ওকে, খুবই ভালো হবে।
এটার দাম হলো 600 টাকা।
ওকে, ঠিক আছে। দেখাবেন কোনটা?
জি ভাই, নেক্সট দেখাবো আমরা একটা চমক, ঠিক আছে। এই দেখেন, এই যে একটা ইকুইপমেন্ট এই আপনার বক্সটার ভিতরে রিমুভ ফ্লাক্স, এটার বৈশিষ্ট্য কি জানেন?
রিভোফ্লেক্স এক্সট্রিম। ওকে,
এটা হলো আপনি এক লগে 44টা ব্যায়াম করতে পারবেন, 44টা ব্যায়াম করতে পারবেন শুধু এই একটা ইকুইপমেন্ট দিয়ে, ঠিক আছে।
44টা ব্যায়াম করা যাবে। ওয়াও,
আপনার এটা আপনার পুরা বডির আপনার ব্যায়ামগুলো করতে পারবেন। এখানে দেখেন, এখানে আমার বক্সটায় কিছু মেজর ব্যায়ামের ক্যাটালগ গুলোই দেওয়া আছে, এই ব্যায়ামগুলোই করতে পারবেন। আর 44টা ব্যায়ামের জন্য আপনি ভিতরে এরকম একটা ক্যাটালগ থাকবে, এই ক্যাটালগটা দেখে আপনি 44টা ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, অনেক ব্যায়াম করার ওয়ে আছে।
অনেক ব্যায়াম করতে পারবেন। তা আপনি ব্যায়াম করতে চান ভাই, আপনি কিন্তু সুস্থতা আল্লাহর একটা নিয়ামত, কিন্তু আপনি সুস্থ কিভাবে থাকতে হবে আপনারও চেষ্টা করতে হবে, ঠিক আছে।
ওকে, দেখেন কত ওয়ে। জি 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 জি, অবশ্যই।
তাহলে আপনি এই ঘরে বসে আপনার সুস্থতার জন্য, আপনার শরীরের ফিটনেসের জন্য এই ব্যায়ামগুলো করতে পারেন। তা আপনার সাশ্রয়ী মূল্যে আমরা এই ইকুইপমেন্ট আপনার এটার দাম রাখছি অনলি 800 টাকা। তাহলে আপনি 800 টাকার মধ্যে পেয়ে যাবেন এই 44টা ব্যায়ামের এই ইকুইপমেন্টটি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
নেক্সট দেখাবো যে সিএস পুল।
দেখাবেন কোনটা?
সিএস পুলে এটা দেখেন, আমরা আগে ক্যাটালগটা দেখেন, তারপর আমাদের কাছে যেই আমি একটু এটা আনবক্স করে দেখাই।
ওকে, জি, দেখেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
জি, এটা একটু আনবক্স করে দেখাই। এই দেখেন, এই যে 44 আপনার এটা হলো সিএস পুল।
ওকে, ওয়াও, অনেকগুলো ব্যায়াম করা যাবে এটাতে।
জি, অনেকগুলোই ব্যায়াম করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে গেলে এইগুলো আপনার যার যেরকম রেজিস্ট্যান্ট লাগে আপনি নিতে পারবেন। এখানে 5টা স্প্রিং আছে, আপনি কম করে বেশি করে নিতে পারবেন।
ওয়াও,
আপনি কেউ 3টা 2টা যার যেরকম লাগে ওই আপনার রেজিস্ট্যান্ট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা। সো ভিউয়ার্স, এগুলোর ব্যায়াম কিন্তু আপনারা নাম দিয়ে ইউটিউবে সার্চ করলে অনেক ব্যায়ামের ভিডিও পেয়ে যাবেন।
সার্চ করলে হ্যাঁ অনেক ব্যায়ামের ভিডিও পাবেন, আর সাথে সাথে আপনি ক্যাটালগ গুলোও পাবেন। ওই ক্যাটালগ গুলোই দেখে আপনি ব্যায়ামগুলোই করতে পারবেন, ঠিক আছে।
জি, এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
জি, অনলি 850 টাকা।
ওকে
তারপরে দেখাবো থেরাব্যান্ড। এই যে থেরাব্যান্ড দেখেন, এটা কিন্তু একদম হাই কোয়ালিটির একটা থেরাব্যান্ড।
ওকে,
এটা একটা বেল্টের, ঠিক আছে।
এই যে ব্যায়াম করার ছবি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ জি, এটা হলো একটা বেল্টের। আর আমাদের কাছে 5টা বেল্টের একটা থেরাব্যান্ড আছে। এই দেখেন, আমি পাশাপাশি যদি আপনি দেখাই একটু দেখেন, এগুলোই দেখেন, এই যে ভিতরে এই যে এই অপর পিঠে ক্যাটালগ দেওয়া আছে, ঠিক আছে।
5 বেল্ট দেখতে পাচ্ছেন। এই দেখেন, দেখেন কতগুলো ব্যায়াম করার সিস্টেম আছে।
তা আমরা সব তো আনবক্স করে দেখানো সম্ভব না। এই দেখেন, এইভাবে আপনি ব্যায়ামগুলো করতে পারবেন। আর এটার ইকুইপমেন্ট এটার ভিতরে আপনার আছে 5টা বেল্টের।
ওকে,
আর এটা হলো সিল্টের বেল্ট আর 5 belt, এটা কিন্তু একদম হেভিটা, এই দেখেন সবচেয়ে হেভি, বাজারে যেটা একদম সবচেয়ে হেভি এটাই আমাদের কাছে এটা, ঠিক আছে, অনেক মোটা।
আচ্ছা, সিঙ্গেল 5 belt। ওকে, সবচেয়ে হেভি দেখতে পাচ্ছেন, দেখেন কত মোটা, অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখছি আমরা 700 টাকা।
প্রাইস কত রাখবেন এটা?
আর 5 বেলের যেটা, এটার দাম পড়বে হলো আমরা 750 টাকা।
ওকে, ঠিক আছে।
ভাই অ্যাব্রোলার, যে অ্যাব্রোলার, এই অ্যাব্রোলারটা দেখেন এই যে, হ্যাঁ, এটার সাথে আপনি একটা ই পাবেন, আপনি একটা ম্যাট থাকবেন যাতে হাঁটুতে, হ্যাঁ হাঁটুতে যাতে আপনি স্কেচ না পড়ে তার জন্য এই যে একটা ই আছে, এই বক্সটা, এই দেখেন এখানে আপনার ব্যায়ামের এই গলায় দেওয়া আছে, ক্যাটালগ গুলো দেওয়া আছে, এই যে ক্যাটালগ দেওয়া আছে, এই যে এটা হলো অ্যাব্রোলার।
ওকে, আচ্ছা, একটা ম্যাট থাকবে যেখানে হাঁটু রেখে আপনারা ব্যায়াম করতে পারবেন। ওকে, এই হলো বক্সটা, এই যে এই পাশে দেখেন দেওয়া আছে ছবিটা। আচ্ছা, এটার নাম হচ্ছে অ্যাবরোলার। ওকে,
অ্যাব্রোলার আপনি এই যে ক্যাটালগ দেওয়া আছে, হ্যাঁ এই ক্যাটালগ দেওয়া আছে, সাথে আপনার এই যে ফোমটা পাবেন যাতে আপনার পায়ে কোনো সমস্যা না হয়, স্কেচ না পড়ে।
দেখতে পাচ্ছেন
দেখেন কালারটা কিন্তু অনেক একটা সুন্দর, আপনার সুন্দর একটা কালার, হ্যাঁ জি,
খুবই সুন্দর হাই কোয়ালিটির দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু এভাবে আপনারা কিন্তু ঘুরাই ঘুরাই ইউজ করতে পারবেন, খুবই সুন্দর,
ঘুরাই ঘুরাই ইউজ করতে পারবেন। আর সাথে আপনার এই যে এইটা পাবেন, হ্যাঁ সাথে ম্যাটটা পাবেন, আর ম্যাটটা পাবেন যাতে আপনি কোনো ব্যথা না পান।
খুবই স্মুথ। হাঁটু রাখার জন্য এই ম্যাটটা পেয়েছেন। ওকে,
ম্যাটটা কিন্তু খুব স্মুথ।
খুবই স্মল, খুবই স্মুথ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই ভালো।
হ্যাঁ জি,
ওকে, প্রাইস কত রাখবেন এটা?
এটার প্রাইস হলো অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
অনলি 800 টাকা।
জি,
ওকে, ঠিক আছে।
তারপর দেখাবো আমরা সেকশন সিট আপ। এই এক সেকশন সিট আপ, এটার কাজ কি, আপনি এটা ফ্লোরে রাখবেন, ফ্লোরে রাখবেন, আপনি yoga mat বিছাবেন, তারপর ফ্লোরে রাখবেন।
আচ্ছা,
এই যে এখানে একটা লক আছে, এই লকটা এভাবে লক করে দিবেন আপনার ফ্লোর অথবা টাইলসে লাগালে আপনার এগুলো একদম লক হয়ে থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, দিয়ে এখানে পা দিয়ে হচ্ছে মেনলি পুশ আপ যে ব্যায়ামটা করার,
তার হ্যাঁ এখানে পা দিয়া আপনার যে ওই ব্যায়ামগুলাই করবেন, আপনার যে আপনার হ্যাঁ বেলির যে আপনার এই চপড়িগুলো আছে এগুলাই বান হবে, ঠিক আছে।
বেলি সিট আপটা করলে বেস্ট হবে। ওকে,
এগুলো আপনার যদি সকাল বিকাল কন্টিনিউ করেন ইনশাল্লাহ আপনার অবশ্যই অবশ্যই আপনার একটা ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে।
এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে আপনার 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা। ওকে,
তারপর দেখো আমরা পুশ আপ বার। এই দেখেন অনেক সুন্দর একটা আনকমন একটা কালারের পুশ আপ বার।
ওয়াও
এটা আপনি যেভাবে ধরেন এভাবে করতে পারবেন। দেখেন এই যে এভাবে এভাবে, হ্যাঁ যে অ্যাঙ্গেলেই ধরবেন ওই অ্যাঙ্গেলেই করতে পারেন, স্লিপ করার কোনো চান্স নাই।
ওয়াও, যে অ্যাঙ্গেলে ধরবো সেই অ্যাঙ্গেলে করা যাবে এটা।
এই দেখেন আবার এই কারো আছে আপনি, হ্যাঁ এখানে আপনার এই যে এটা গ্রিপ করা যাচ্ছে যাতে আপনি স্লিপ না করে।
ওকে, গ্রিপ করে দেওয়া আছে খুব সুন্দর করে।
এগুলাই দিয়া এগুলোর প্রাইস হলো কি আপনি অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখবেন এটা? অনলি 500 টাকা, সম্পূর্ণ এসএস এর এটা।
সম্পূর্ণ এসএসের আপনি 5 বছর ব্যবহার করলে মরিচা জং কিচ্ছু ধরবে না, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। রাখবেন কোনটা?
নেক্সট দেখাবো আমাদের এই যে বডি টুইস্টার।
ওয়াও,
বডি টুইস্টার যারা কোমরের ব্যায়ামটা করতে চান, যারা কোমরের ব্যায়ামটা করতে চান অনলি ফ্লোরে রাখবেন।
আচ্ছা,
রাখার পরে এই যে দেখেন এই যে এখানে আপনার এই ক্যাটালগের ছবি দেওয়া আছে, এই যে এরকম বক্সের ছবি দেওয়া আছে, এটা হলো বডি টুইস্টার।
ছবি দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
এটা আপনি ফ্লোরে রাইখা আপনি শুধু মুভ করবেন, ঠিক আছে, শুধু স্লোলি মুভ করবেন।
ওকে, এই দেখেন ভিউয়ার্স।
অবশ্যই আপনার কোমরের যে আপনার এই শেপে কোমর যদি আপনার ই হয়ে থাকে তাহলে ওটা শেপে আইসা পড়বে, ঠিক আছে।
ওকে,
এটা হলো কি আপনার, এটার নাম হলো বডি টুইস্টার।
এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখছে অনলি 550 টাকা, অনলি 550 টাকা।
মাত্র 550 টাকা।
জি, তারপরে দেখাবো আমরা এটা ফোম রোলার।
ওকে,
এটা হলো ফোম রোলার, এটা আপনি দুইটা সাইজে পাবেন, এটা 1 ফিট, আরেকটা হলো কি আপনার 1.5 ফিট, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা যারা অনেক সময় ডেস্কে বসে অনেক কাজ করেন, হ্যাঁ, অনেক সময় ডেস্কে বসে থাকতে হয়, তাদের অনেকের ব্যাক পেন হয়, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
মেরুদণ্ডটা সোজা করার জন্য আপনি এটা ফ্লোরে রাখবেন, আপনি yoga ম্যাটের উপরে রাখবেন, স্লোলি এই ব্যায়ামটা করবেন, হ্যাঁ, পিঠের ব্যায়াম, এটা মূলত পিঠের ব্যায়ামের জন্য, এটা হলো ফোম রোলার, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ঠিক আছে,
এটা দুইটা সাইজের পাবেন, একটা সাইজ এটা হলো যেটা 1 ফিট, হ্যাঁ, এটার দাম রাখছি আমরা 700 টাকা, আর যেটা 2 ফিট ওটার দাম হলো 850 টাকা, ঠিক আছে।
1 ফুট, আচ্ছা, ওকে, ঠিক আছে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হ্যান্ড গ্রিপ, যে হ্যান্ড গ্রিপ, হ্যাঁ, যারা আপনার হাতে একটু কম পান, হ্যাঁ, শক্তি কম পান, রক্ত সঞ্চালন কম, তাদের জন্য হ্যান্ড গ্রিপ গুলো, এটা আপনার দুইটা ইয়ের হয়, কোয়ালিটির হয়।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু আপনার এই কাউন্ট করা আছে, হ্যাঁ, আপনি কোনটা কতটা করলেন এটা আপনার কাউন্ট আসবে, ঠিক আছে।
কাউন্টার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। কয়বার আমি প্রেস করছি সেটা কাউন্ট করবে। ওকে,
এটা আপনার আরেকটা আছে কাউন্টিং হয় না, আর এটার কাউন্টিং আলাদা, দুইটা কোয়ালিটির পাবেন।
আচ্ছা,
তো এটার দাম রাখছি হলো আমরা 350 টাকা। আর হ্যাঁ, এটা 5 কেজি থেকে 60 কেজি পর্যন্ত আপনার লোড নিতে পারবেন, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 5 কেজি থেকে 60 কেজি পর্যন্ত নিতে পারবে। ওকে, অনলি প্রাইস পড়বে।
এই আপনার কাউন্টিং আলাদা 350 টাকা, আর যেটা কাউন্টিং ছাড়া ওটার দাম পড়বে 250 টাকা।
ওকে
তারপর আমরা দেখাবো এটা হলো yoga ball.
ওকে
যারা yoga ball চান, যে yoga বলের জন্য ব্যায়াম করবেন, তারা এইটা নিতে পারেন। এটা হলো গিয়ে আপনার এই দেখেন, এটা কিন্তু আবার ই করা, আপনি পুটি পুটি আলা, ঠিক আছে। আরেকটা আছে আমাদের কাছে প্লেন, হ্যাঁ, দুইটা কোয়ালিটির হয় yoga বলগুলাই।
ওকে, আচ্ছা, এই যে এই দেখতে পাচ্ছেন
এই yoga বলের যেই জিমগুলাই ঘরে বসে করবেন, তারা তো দেখতেই পাচ্ছেন এই যে, হ্যাঁ,
ব্যায়ামের দেখেন অনেক পদ্ধতি দেওয়া আছে এখানে, বিভিন্নভাবে ব্যায়াম করতে পারবেন। এছাড়া ইউটিউব দেখলে আপনারা অসংখ্য ব্যায়ামের পেয়ে যাবেন ভিডিও।
বিভিন্ন, হ্যাঁ, ভিডিও আসে পড়বে, যে এটা বিভিন্ন অ্যাঙ্গেলে দেওয়া আছে, এই ভিডিওগুলো করতে পারবেন।
ওকে,
আর আমাদের কাছে আরেকটা কথা হলো, আপনি সব ধরনের ইকুইপমেন্ট পাবেন। তো এক ভিডিওতে তো সব ইকুইপমেন্ট দেখানো সম্ভব না।
জি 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 জি,
আজকে আমরা হালকা ব্যায়ামের কিছু ইকুইপমেন্ট দেখালাম, আর অন্য অন্য ব্যায়ামের লাগলে ইকুইপমেন্ট লাগলে আমাদের কাছে Whatsapp Imo তে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সব ধরনের ইকুইপমেন্ট আপনাদের সাপ্লাই দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে ভিডিওতে। যারা যারা এগুলো দেখলেন অবশ্যই কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে ভাই স্ক্রিনশট দেখাইলে কিন্তু আপনারা ফ্রি একদম পুরো পেয়ে যাবেন, 1 টাকা অগ্রিম ছাড়া একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।